আবারও বাগবিদণ্ডায় জড়িয়ে পড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট উইলামের জেলেন্সকি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্রিমিয়ায় মস্কোর দখলদারিত্ব মেনে নিতে কিয়ে আপত্তি জানালে জেলেন্সকির তীব্র ভাষায় আক্রমণ করেন ট্রাম্প ট্রাম্প জেলেন্সকির পাল্টাপাল্টি মন্তব্যের কয়েক ঘন্টা পরই রাশিয়ার কিএে হামলা চালিয়েছে এতে নজর নিহত এবং প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে The moment Russian troops smash their way into Ukraine's Crimea হাজার চোদ্দ সালে ক্রিমিয়ায় নিজেদের দখল প্রতিষ্ঠা করে রাশিয়া আন্তর্জাতিক সম্প্রদায় এই পদক্ষেপের সমালোচনা করে আসছে কিন্তু ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে ক্রিমিয়া দখলের স্বীকৃতি দেওয়ার বিষয়টি মার্কিন শান্তি প্রস্তাবে অন্তর্ভুক্ত রয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন ইউক্রেন কখনই রাশিয়ার কাছে ক্রিমিয়াকে স্বেচ্ছায় বিকিয়ে দেবে না এটা সংবিধান বিরোধী আর জেলেন্সকির এই বক্তব্যকে উস্কানিমূলক উল্লেখ করে ট্রাম্প বলেছেন এ ধরনের মন্তব্যে শান্তি প্রতিষ্ঠা আরও জটিল হয়ে পড়বে ট্রাম্প মনে করেন ক্রিমিয়া নিয়ে আলোচনার কিছু নেই সেটা বহু আগেই কিয়েভের হাতছাড়া হয়ে গেছে ট্রাম্প আরও বলেন ইউক্রেনের অবস্থা খুবই করুণ জেলেনস্কি চাইলে এখনই শান্তি বেছে নিতে পারেন না হলে আরো তিন বছর যুদ্ধ করে শেষ পর্যন্ত পুরো দেশটাই হারাবেন ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকে সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না হোয়াইট হাউসে সরাসরি এভাবে পাকবিতণ্ডায় জড়িয়ে দুজনের পারস্পরিক বোঝাপড়া এমনিতেই নিতে। ট্রাম্প প্রশাসন আগেই বলেছে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা এভাবে দীর্ঘায়িত হলে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী দেশ হিসেবে থাকবে না আর এবার ট্রাম্পের এই মন্তব্যের কয়েক ঘন্টা পরই রাশিয়ার ক্ষেপণাস্ত্র ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে আঘাত হানে এতে শেষ খবর পাওয়া পর্যন্ত কমপক্ষে নজন নিহত এবং 50 জনের বেশি আহত হয়েছে এই পরিস্থিতির মধ্যে লন্ডনে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে এক আলোচনার পরিকল্পনা করা হলেও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এতে অংশ নিচ্ছেন না রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি আলোচনা টেবিল ও যুদ্ধক্ষেত্রে ক্রমেই জটিল হয়ে পড়ছে The US administration is also International Desk between Crimea news